বস্তু। বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের মধ্যে আমাদের গৌরব অনুসন্ধান করতে হবে। এই দিন ধর্ম শরীয়তের মধ্যেই আমাদের ইজ্জত, সম্মান, মর্যাদা তালাশ করতে হবে, ঠিক কিনা? অন্য কোনো কিছুর মধ্যে যদি আমরা আমাদের গৌরব তালাশ করি, আমাদের ইজ্জত সম্মান তালাশ করি, আমাদের মর্যাদা তালাশ করি, তাহলে সেটা ভুল সিদ্ধান্ত, ভুল পথ, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই কোরআনের মধ্যে আমাদের মুসলিম জাতির গৌরব, এর প্রমাণ হচ্ছে অতীতের ১৫০০ বছর। বর্তমানে আমরা আছি জুমাদা সানি মাসের ২৯ তারিখ আজকে। এই জুমাদা সানি মাসটি হলো ১৪৪৫ হিজরির। এই ১৪৪৫ হিজরি অর্থাৎ ১৫০০ বছর আগে এই কোরআন আল্লাহ নাজিল করেছেন। ১৫০০ বছর আগে এই কোরআনের ধারক বাহক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। তিনি এসে এই মানব জাতিকে যে দিন ধর্ম শরীয়ত দান করে গেছেন সেটা হলো ইসলাম। বলুন আলহামদুলিল্লাহ। সেই ইসলামকে অনুসরণ করে, সেই কোরআন সুন্নাহকে অনুসরণ করে ওই আরব বর্বর যুগের বর্বর মানুষগুলো, যাদেরকে জাহিলিয়াতের মানুষ বলা হতো, সেই জাহিলিয়াতের সেই বর্বর মানুষগুলো এই কোরআনকে নিজেদের বুকে ধারণ করে, এই কোরআনের শিক্ষা দীক্ষা দ্বারা নিজেদেরকে পরিচালিত করে গোটা বিশ্বের শ্রেষ্ঠতম মানুষে পরিণত হয়েছিলেন, ঠিক কিনা? সেই যুগের মানুষেরা গোটা পৃথিবীতে সবচেয়ে বড় মর্যাদার, সবচেয়ে বড় ইজ্জত, সবচেয়ে বড় সম্মান এবং সবচেয়ে বড় গৌরবের অধিকারী হয়েছিলেন। এই জন্য একজন কবি বলেছেন, ও জমানে মে মুআজ্জাজ থে হামিলে কোরআন হোকর, তুম আজ জলিল ও খার হয়ে তারেকে কোরআন হোকর। ওই জমানা থেকে এই ১৫০০ বছর মানুষেরা ইসলাম দিয়েই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম হয়েছিল। কিন্তু আজকে তোমরা মুসলিম জাতি যখন থেকে কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, এই কোরআনের শিক্ষা দীক্ষা থেকে যখন থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, যখন থেকে এই দ্বীন ইসলাম প্রতি অবজ্ঞা, অবহেলা, উপেক্ষা, উদাসীনতা প্রদর্শন করেছ, তখন থেকে তোমাদের কপালে, তোমাদের ভাগ্যে অবক্ষয়, অবনতি, অধপতন এবং লাঞ্ছনা নেমে এসেছে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, একটি সময় ছিল যে সময় সমাজের সব মানুষ ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিল, কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিল, দিন ধর্ম শরিয়া সম্পর্কে সম্যক অবহিত ছিল, যে সময়ে প্রতিটি ঘর থেকে কোরআনে কারিমে তেলাওয়াতের আওয়াজ আর ধ্বনি বেরিয়ে আসতো, ঠিক কিনা? কিন্তু আজকে আফসোস, এই 90-92 জন মুসলমানের দেশে আমরা আছি মুসলমান নামে, কিন্তু আমাদের সিংহভাগ আমরা কোরআন পড়তে জানি না, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানরা বাংলা পারে, অঙ্ক পারে, ইংরেজি পারে, সমাজ বিজ্ঞান ভূগোল পারে, কিন্তু আমাদের সন্তানরা শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যদি আমাদেরকে আবার সেই গৌরবের জায়গাটায় ফিরিয়ে নিতে চাই, আমরা যদি আবার আমাদেরকে সেই ইজ্জত, সম্মান, মর্যাদা, পৃথিবীর উপরে আমাদের সেই প্রভাব প্রতিপত্তি যদি আবার পুনরায় প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে একটাই ব্যবস্থা, সেটা হলো এই কোরআনকে, এই সুন্নাহকে, এই দিন ধর্ম শরিয়াকে আবার মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। এর কোনো বিকল্প নেই, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে এই শাশ্বত ঘোষণা দিয়ে রেখেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। হে মুসলমানেরা, তোমরা কোরআনকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো, এই কোরআনের শিক্ষাকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো, এই ইসলামকে শক্তভাবে তোমরা জীবনে ধারণ করো, লালন করো, বাস্তবায়ন করো। মনে করো সেই অতীতের কথা, স্মরণ করো সেই জাহিলিয়াতের কথা। সেই জাহিলিয়াতের সমাজে অকুন্তুম আলা শাফা হুফরাতিম মিনান নার, সেই সমাজে তোমরা অধপতনের চরম স্তরে পৌঁছে গিয়েছিলে, ধ্বংসের একবারে চরম গহ্বরে তোমরা পড়ে গিয়েছিলে। ওই সময় আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায়, কোরআনের শিক্ষা দীক্ষাকে গ্রহণ করা উসিলায় তোমাদেরকে যেভাবে ধ্বংস থেকে মুক্তিদান করে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী, সবচেয়ে বড় প্রভাবশালী, সবচেয়ে বড় আদর্শবান, চরিত্রবান জাতি হিসাবে তোমাদেরকে গৌরবের জায়গায় তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে যদি তোমরা এই কোরআনকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো, তাহলে আল্লাহ তাআলা পুনরায় তোমাদেরকে সেই গৌরবের মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য মোহতারাম হাজিরিন, এই মাদ্রাসা হলো সে কোরআনের শিক্ষা কেন্দ্র, এই মাদ্রাসা হলো সেই সুন্নাহর শিক্ষা কেন্দ্র, এই মাদ্রাসা হলো সে দিন ধর্ম ইসলামের শিক্ষা কেন্দ্র। আর আমাদের এই মাদ্রাসা শিক্ষা হলো একটি পূর্ণাঙ্গ, একটি পরিপূর্ণ শিক্ষা। এই মাদ্রাসার বাইরে যে শিক্ষা আছে সেই শিক্ষা মুসলমানদের জন্য একটি অপূর্ণাঙ্গ, অসম্পূর্ণ শিক্ষা। কথা ঠিক কিনা বলেন? কারণ এই মাদ্রাসা শিক্ষার মধ্যে একদিকে আছে ধর্মীয় শিক্ষা, কোরআন সুন্নাহ, দিন ধর্ম শরীয়ত, অপরদিকে আছে দুনিয়াবি শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান, ভূগোল সহ সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক জ্ঞান, বিজ্ঞান প্রযুক্তির চর্চা। এই মাদ্রাসার মধ্যে যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটা একদিকে মুসলমানদের জাতীয় শিক্ষা, যার মাধ্যমে একজন মুসলমান তার দিন ধর্ম সম্পর্কে বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে পারে, একজন মুসলমান কোরআনকে শুদ্ধভাবে শিখতে পারে, সুন্নাহকে শুদ্ধভাবে শিখতে পারে, ইসলামকে শুদ্ধভাবে জানতে পারে, সঙ্গে সঙ্গে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোল শিক্ষার মাধ্যমে একজন মুসলমান দুনিয়াতে যে কোনো জাতি গোষ্ঠীর সাথে, যে কোনো পর্যায়ে, যে কোনো পজিশনে, যে কোনো স্থানকাল পাত্রে চলার মতো যোগ্যতা এবং দক্ষতা অর্জন করতে সক্ষম হয়। কথা ঠিক কিনা? পক্ষান্তরে এই মাদ্রাসা শিক্ষার বাইরে যে শিক্ষা, সেটা অবশ্যই শিক্ষা, তবে সেটা অসম্পূর্ণ এবং অপূর্ণ শিক্ষা। কারণ সেই শিক্ষা সিলেবাসে 20, 22, 24 বছর পর্যন্ত একজন মুসলমান যদি পড়ালেখা করে, তাহলে হয়তোবা সেই মুসলমান বাংলায় পাণ্ডিত্য অর্জন করতে পারে, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোলে সে দক্ষতা অর্জন করতে পারে, সে ভূগোল বিজ্ঞানে দক্ষতা অর্জন করতে পারে। কিন্তু সমস্যা হলো এই যে এই ছেলেটা 20, 22, 25 বছর লেখাপড়া করে সর্বোচ্চ মাস্টার্স পাশ করলেও দুই লাইন কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না। কথা ঠিক কিনা বলেন? তারা সহি শুদ্ধভাবে অজু গোসল এর নিয়মটাও শিখতে পারে না এবং দুই রাকাত নামাজকে শুদ্ধভাবে পড়বার মতো যোগ্যতা আমাদের এই জাগতিক শিক্ষার মাধ্যমে, আমাদের এই রাষ্ট্রীয় শিক্ষার মাধ্যমে, আমাদের এই ইহকালীন এই স্কুল কলেজ ভার্সিটি শিক্ষার মাধ্যমে অর্জিত হয় না। কথা ঠিক কিনা বলেন? তাহলে একজন মুসলমান সে কি এই অপূর্ণাঙ্গ শিক্ষায় সে শিক্ষিত হতে পারে? পারে না। একজন মুসলমানের জন্য একদিকে যেমন আল্লাহ তরফ থেকে ধর্মীয় শিক্ষাকে আবশ্যিক করা হয়েছে, সঙ্গে সঙ্গে একজন মুসলমানের জন্য জাগতিক শিক্ষাকেও আবশ্যিক করা হয়েছে। দোনোটা শিক্ষাই ইসলামের কিতাবের মধ্যে পরিষ্কার লেখা আছে যে দোনোটা শিক্ষাই ফরজ। তবে ধর্মীয় শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ আইন, আর জাগতিক শিক্ষা বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান, ভূগোল শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কেফায়া। দোনোটা শিক্ষাকে ইসলাম গুরুত্ব দেয়, দোনোটা শিক্ষাকে ইসলাম মূল্যায়ন দেয়। ইসলাম যেটা বলে সেটা আপনাকে কখনো বলে না যে তুমি বাংলা শিখবে না, ইংরেজি শিখবে না, ভূগোল বিজ্ঞান শিখবে না, সমাজ বিজ্ঞান শিখবে না। এই কথা ইসলামে কোথাও বলা হয়নি, কোথাও এই কথা বলে না। ইসলাম যেটা বলে সেটা হলো তুমি তোমার দিন ধর্ম শিক্ষার সাথে অন্য সব কিছু শিখো, তাহলে তোমার জীবন পূর্ণাঙ্গ হবে, পরিপূর্ণ হবে। আর যদি ইসলাম শিক্ষা বাদ দিয়ে তুমি জাগতিক শিক্ষা শিক্ষিত হও, তাহলে তোমার শিক্ষা হবে অসম্পূর্ণ শিক্ষা, অপূর্ণাঙ্গ শিক্ষা। ওই অপূর্ণাঙ্গ শিক্ষা দিয়ে হয়তো তুমি দুনিয়াতে অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু তোমার পরকাল ধ্বংস হয়ে যাবে, পরকাল তোমার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হচ্ছে আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার পরিবার পরিজনকে, আমার ভবিষ্যৎ বংশধরকে একদিকে ইসলামী শিক্ষা শিক্ষিত করব, সঙ্গে সঙ্গে জাগতিক শিক্ষাও তার প্রয়োজন যতটুকু ততটুকু তাকে শিক্ষিত করব। এভাবে একটি সমন্বিত শিক্ষা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত করে এই সমন্বিত শিক্ষা জারি করেছেন। আপনাদের এলাকার এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া মফিজুল উলুম মাদ্রাসা এবং এতিমখানা আমাদের গাজীপুর জেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত এবং বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের অন্তর্ভুক্ত। এবং এই মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতি বছরেই এই কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে অংশগ্রহণ করে থাকে পরীক্ষায়, এবং তারা ভালো নাম্বার এনে আপনাদের মাদ্রাসাকে দিন দিন সুনাম সুখ্যাতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য আমি এই মাদ্রাসার একটি সুদক্ষ পরিচালনা কমিটি আছে, সেই কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং এই এলাকাবাসীকে আমি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং সাথেই প্রতিষ্ঠানের পাশে যে আল আকসা জামে মসজিদ, এই মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছে বলে আপনারা লক্ষ্য